ॐ নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে আমরা যে বিষয়টির উপর আলোচনা করব বা আলোকপাত করব সেই বিষয়টি হচ্ছে স্বামীজীর আশীর্বাদ। swami vivekananda আমাদেরকে কি আশীর্বাদ করে গিয়েছিলেন? কেন এটি আলোচনা হঠাৎ করতে এলাম? আমাদের মনুষ্য জীবনে আমাদের যে দৈনন্দিন কার্যকলাপ, আমাদের যে চিন্তাভাবনার উন্নতি, আধ্যাত্মিক জাগরণ, এইগুলো সবসময় নিজের চেষ্টায় হয় না। তার জন্য মহাপুরুষদের, অবতারদের আশীর্বাদ, তাদের শক্তি আমাদের দরকার এগিয়ে যেতে গেলে। তো আজকে আলোচনা মানে এই নয় যে আগে সেটা প্রয়োজন নেই, তা নয়। তো আমরা ঠাকুর, মা, স্বামীজি এবং বিভিন্ন অবতার পুরুষ এই বিভিন্ন তাদের উপদেশের মাধ্যমে আমাদের আশীর্বাদ করে গেছেন। তো আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে স্বামীজীর আশীর্বাদ। স্বামীজি কি আশীর্বাদ দিয়েছিলেন আমাদের প্রতি? আলোচনার শুরুতে আরেকটু বলে নেই, সেটি হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার লৌকিক জীবন, এই পার্থিব জীবনের শেষাংশে যখন তিনি কাটিয়েছিলেন কাশীপুর উদ্যানবাটিতে কলকাতায়, ঠিক তার মহাসমাধির বেশ কিছুদিন আগে তিনি একটি আশীর্বাদ করে গিয়েছিলেন আমাদেরকে। কি সেটি? যে তোমাদের আর কি বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই আশীর্বাদ তিনি করে গিয়েছিলেন। আশীর্বাদ শব্দটা ছিল এই কথাটির মধ্যে। আবার আমরা শ্রী শ্রী মায়ের জীবনযাত্রার ক্ষেত্রে দেখতে পাই, তিনি যখন বাগবাজারে আছেন, এখন যেটি মায়ের বাড়ি বা উদ্বোধন হিসেবে আমরা জানি, তো সেইখানে শ্রী শ্রী মা তার জীবনের শেষাংশে তিনি একটি আশীর্বাদ করে গিয়েছিলেন আমাদের প্রতি। কি সেইটি? তিনি বলেছিলেন, যারা আসেনি, যারা এসেছে এবং যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও মা, সকলের প্রতি আমার আশীর্বাদ রইল। তিনিও এই কথাটির মধ্যে আশীর্বাদ শব্দটি ব্যবহার করেছিলেন। এখন আমরা আসি স্বামীজীর আশীর্বাদ কী ছিল আমাদের প্রতি। তারও কথার মধ্যে কি ঠাকুর এবং মায়ের মধ্যে আশীর্বাদ কথাটা ছিল?
সেইটি চলে আসি, কি ছিল স্বামীজির আশীর্বাদ আমাদের প্রতি। তো স্বামীজির আশীর্বাদটি বলার আগে আরেকটি কথা বলে নিই, সেটি হচ্ছে যেমন শ্রীরামকৃষ্ণদেব সকলের উদ্দেশ্যে অন্তত যেদিন তিনি এই আশীর্বাদটা করেছিলেন যে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, সামনে যতজন উপস্থিত ছিল তাদেরকে উদ্দেশ্য করে, কিন্তু আমরা জানি তার সকল সন্তানদের যারা রামকৃষ্ণ অনুরাগী সকলের প্রতি তার এই আশীর্বাদ ছিল। আর মায়ের আশীর্বাদের কথার মধ্যেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে যারা মানে প্রেজেন্ট পাস্ট ফিউচার, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, সকলকে জানিয়ে দাও মা, সকলের প্রতি আমার আশীর্বাদ রইল। তো স্বামীজির যে আশীর্বাদটা সেটি তিনি করেছিলেন তার প্রিয় শিষ্য গৃহস্থ শরৎচন্দ্র চক্রবর্তীর প্রতি। আমরা এই ঘটনাটি পাই স্বামী শিষ্য সংবাদে। এখন প্রশ্ন, যদি শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি আশীর্বাদ করেন তাহলে আমাদের প্রতি আশীর্বাদ কিভাবে হলো? তিনি তাকেই করেছিলেন। এর উত্তরটা দেই একটি ছোট ঘটনার মধ্যে দিয়ে, ঘটনা নয়, অন্য একটি বিষয় উত্থাপনের মধ্যে দিয়ে। সেটি হচ্ছে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ করেছিলেন অর্জুনকে, কিন্তু আমরা তো গীতা পড়ছি, আমরা তো এই নয় যে অর্জুনকে বলে দিয়েছিল বলে আমাদের প্রয়োজন নেই, আমরা গীতা পড়ব না, এই উপদেশগুলো কেবলমাত্র অর্জুনের জন্য, তিনি যাতে যুদ্ধ করেন, যুদ্ধ করার জন্য তার যাতে ইচ্ছে হয় তার জন্য, তো সুতরাং আমাদের গীতা পড়ে কি হবে, তা কিন্তু নয়। কুরুক্ষেত্র যুদ্ধ হয়ে গেছে, হাজার হাজার বছর পেরিয়ে গেছে, পার্থিব শরীরে অর্জুন নেই, তবু ভগবানের সেই যে অমৃতময় বাণীগুলো তৎকালীন বা তৎক্ষণাৎ যিনি অর্জুনকে উপদেশ করে দিয়েছিলেন, অর্জুনকে লক্ষ্য করে উপদিষ্ট করেছিলেন তার অমূল্য কথাগুলো, বাণীগুলো, সেইগুলো আজও আমরা পড়ছি, আজও আমরা স্মরণ মনন ধ্যান করছি, জীবনে কাজে লেগে জীবনের যে নানা রকম সমস্যা, ঝঞ্ঝা, ঘাত প্রতিঘাত বিভিন্নভাবে আসে, সেইগুলোকে উত্তরণের চেষ্টা করছি বা পথ পাচ্ছি। সেই জন্য ঠাকুর মায়ের এবং গীতার এই আলোচনার মতো আমরা, যদিও swami vivekananda তার এই আশীর্বাদটি করেছিলেন প্রিয় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর প্রতি, কিন্তু তার এই আশীর্বাদ ছিল আমাদের সকলের প্রতি, অল অফ আস সন্ন্যাসী, গৃহস্থ, যতজন মানুষ আছে সকলের প্রতি। এবারে আসি স্বামীজির সেই বিখ্যাত আশীর্বাদ কি ছিল, যেটি তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে দিয়েছিল ওরফে আমাদেরকেও।
আশীর্বাদটি ছিল এই, শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, আত্মজ্ঞান লাভ কর আর পরহিতায় জীবন পাত কর, এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। তাহলে এখানেও স্বামীজির এই কথাটির মধ্যে আশীর্বাদ শব্দটি আছে। যেমন ছিল ঠাকুরের আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক, যেমন ছিল শ্রী শ্রী মায়ের যারা আসেনি, যারা আসবে, যারা এসেছে সকলকে জানিয়ে দেও মা, সকলের প্রতি আমার আশীর্বাদ রইল। ঠিক স্বামীজিরও এই কথার মধ্যে আশীর্বাদ শব্দটি আছে। কি সেটি বলছেন যে শ্রদ্ধাবান হও, বীর্যবান হও, আত্মজ্ঞান লাভ কর, পরহিতা জীবন পাত কর, এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। মহাপুরুষের ইচ্ছে এই যে তোরা, এবং তিনি আশীর্বাদও করে গেলেন। ভগবানের শক্তি, আধ্যাত্মিক শক্তি তিনি দিয়ে গেলেন তার শিষ্য সহ সমগ্র মানব জাতির প্রতি। এই চারটি কথা কি কি? প্রথম হচ্ছে শ্রদ্ধাবান হও, দ্বিতীয়ত বীর্যবান হও, তৃতীয়ত আত্মজ্ঞান লাভ কর আর পরহিতা জীবন পাত কর, এই আমার ইচ্ছা আছে। যেহেতু তিনি তার শিষ্যকে তুই তা করতেন, সেই জন্য কথাগুলোর মধ্যে এরকম মধ্যম পুরুষের ওই তুই এরকম আছে, হ, লাভ কর, এগুলো আছে, করো বা করুন এগুলো নেই। তো এই শ্রদ্ধাবান হওয়া স্বামীজির যে আশীর্বাদ, ব্যাখ্যা করার মতো কিছু নেই, সকলেই বুঝতে পারছি। কিন্তু স্বামীজি তার সমগ্র রচনাবলীতে আমরা যেগুলো স্বামীজির কমপ্লিট ওয়ার্কস হিসেবে জানি, তার চিঠিপত্র রচনা যে 10টি ভলিউমে আছে থেকে প্রকাশিত সেই বইগুলোতে নানা রকম কথা বলে গেছেন। সেই কথাগুলো আমাদের জীবনের তো কাজে লাগবে। সমগ্র সমাজে তিনি নিজে বলেছেন যে যা আইডিয়া বা ভাব দিয়ে গেলাম 1500 বছর চলবে। যদি তার শরীর যাওয়ার পর থেকেও হিসাব করি 1902 থেকে 1500 বছর, 1500 বছর, অনেক দিন চলবে। শুধুমাত্র একটি মানুষের নয়, সমগ্র বিশ্বের জন্য তিনি এই বার্তা দিয়ে গেলেন। তো সুতরাং তার সেই অমূল্য রচনাবলীতে নানান রকম কথা আছে, কিন্তু তিনি এই চারটি আশীর্বাদ করে গেলাম স্পেসিফিকভাবে আমাদের প্রতি। কি? শ্রদ্ধাবান হও। শ্রদ্ধা, swami vivekananda এই শব্দটির প্রতি এত শ্রদ্ধাবান ছিলেন, তিনি এটাকে ইংরেজিতে রেসপেক্ট বা অন্য কোনো দিয়ে ব্যাখ্যা মানে ট্রান্সলেট করতেন, শ্রদ্ধাই বলতেন। যেটি এমন একটা শব্দ অন্য ইংরাজি শব্দ দিয়ে ঠিক মানে বোঝানো যাবে না, এতই তার মূল্য। এই শ্রদ্ধা তিনি তার বক্তৃতার মধ্যে, রচনাবলীর মধ্যে, কখনো কঠোপনিষদে, উপনিষদে নচিকেতার শ্রদ্ধা, বাচ্চা ছেলে তার আত্মজ্ঞান লাভের প্রতি যে শ্রদ্ধা, সেইটি তুলে ধরেছেন। কখনো আক্ষেপ করে বলছেন যে আমাদের এই দেশটি শ্রদ্ধার অভাবে সব গেল। শ্রদ্ধা মানে নিজের প্রতি যে বিশ্বাস, প্রত্যয়, ভালোবাসা, নিজের প্রতি ঈশ্বরের প্রতি তো বটেই, কেননা তখন তিনি ছিলেন ভারতবর্ষ পরাধীন, তারা ইংরেজদের দাসত্ব করছে, তাদের অধীনে আছে, অথচ তারা কত শক্তিশালী, ভারতবর্ষ গৌরবময় দেশ, আত্মিক বলে বলিয়ান, কিন্তু এই নিজের প্রতি শ্রদ্ধা না থাকাতে আমরা যেন পরাধীন হয়ে গেছি। তো শ্রদ্ধা মানে সত্যিকারের ভালোবাসা, বিশ্বাস, হৃদয় দিয়ে আমরা যাকে ভালোবাসি, যে জিনিসটার প্রতি আমরা আকৃষ্ট হই, সেটি হচ্ছে শ্রদ্ধা, হৃদয় দিয়ে ভালোবাসা বা পরিপূর্ণ বিশ্বাস। শাস্ত্রেও এই শ্রদ্ধাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। গীতাতে আমরা এক জায়গায় দেখলাম বা দেখি যে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। সব ধরনের জ্ঞান লাভ করবার জন্য শ্রদ্ধা দরকার। আর যার মধ্যে এই শ্রদ্ধা আছে, জ্ঞান লাভের প্রতি জানবার ইচ্ছা আছে, প্রকৃত ভালোবাসা আছে এবং বিশ্বাস আছে, সেই কি করতে পারে না এই জ্ঞান লাভ করতে পারে। তো সেখানেও শ্রদ্ধার প্রশংসা করা হয়েছে। এখানে স্বামীজি কার প্রতি শ্রদ্ধা বলেছেন? বলছি তুমি তোমার আত্মস্বরূপের প্রতি শ্রদ্ধাবান হও। তুমি কে প্রকৃত? তুমি কি দেহ, এই মাংস, এই হাড়, এই একটি গরিব ছেলে, কি একটি কোনো জীবনে সাকসেস নিয়ে আপাতত হতাশা অন্যরকম একটি ছেলে, নাকি প্রকৃত তুমি, তোমার মধ্যে সেই অসীম ক্ষমতার অধিকারী শক্তি রয়েছে? তো স্বামীজি এইটার প্রতি শ্রদ্ধা করছি, তুমি সেই অসীম ক্ষমতার অধিকারী। একটি গল্প স্বামীজি প্রায় বলতেন, সেই গল্পটা আমরা প্রত্যেকেই জানি যে একটা ভেড়ার পালে সিংহের একটি বাচ্চা ছিল। সেই বাচ্চাটি পরপর বড় হয়, কিন্তু সে নিজেকে সিংহ হিসেবে জানে না, ভেড়ার মতো ঘাস খায়, ভেড়ার মতো চিৎকার করে। তো একদিন দূর থেকে অন্য একটা সিংহ দেখলো, আরে আশ্চর্য, যেটা আমাদের খাদক, যাকে আমরা খাবো, সরি, যেটা আমাদের খাদ্য, যাকে আমরা খাবো, আর তার মধ্যে ঘুরে বেড়াচ্ছি সিংহ শাবকটি। শুধু তাই না, ঘুরে বেড়ালে তাও হতো, সে কি করছে, ঘাস খাচ্ছে আর ভেড়ার মতো ব্যয় ব্যয় করছে। মানে না আছে তার সিংহের গর্জন, না আছে তার মাংস খাওয়ার প্রতি স্পৃহা, আর না আছে সেই সিংহের সাথে ঘুরে বেড়া, সব উল্টো। ভেড়ার দলে থেকেছে কিনা সব ভেড়ার মতো হয়ে গেছে। ও রেগে একবারে আগুন হয়ে গেল। সে সিংহ তৎক্ষণাৎ কি করলো, অন্য ভেড়াদের উপরে ঝাঁপিয়ে পড়ে মাংস খায়নি। তার রাগ লেগে গেছে এই কারণে যে আরে এটা সিংহ না কি অপদার্থ একটা। কেন? তার কারণ হচ্ছে সে সিংহ, সেটাকে খাওয়ার কথা মাংস, গর্জন করে একবারে রাজার মতো থাকবে, তাই কিনা সে পশুদের মতো, মানে পশু, সিংহ যদিও পশু, পশুরাজ, সে ভেড়ার মতো একটা মানে একবারে ব্যা ব্যা করছে, ঘাস খাচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি না সিংহ। সঙ্গে সঙ্গে গিয়ে তার কাছে গেল, আর বাকি ভেড়াগুলো তো ভয় চলে। সেদিন সেই সিংহটি অন্য ভেড়াদের ধরেনি, একটাকে বোধহয় ধরেছিল, তার কারণ গল্পতে আছে সে তাকে টেনে নিয়ে গেল কোথায়? জলের ধারে। বলছি তুই কি পাগল? বলছি তুই সিংহ, আমি তোর মতো, আমাকে দেখ আমি কেমন দেখতে, তুই তো নিজেকে দেখতে পাচ্ছিস না, চল জলের ধারে। জলের ধারে গিয়ে দেখলো, এবার দেখ তো আকৃতিটা দেখিস না, তুই ছোট আমি বড় ওইটা নয়, গায়ের রং আকৃতি এইটা দেখ, তুই সিংহ আমিও সিংহ, আর তুই কোথায় ঘাস খাচ্ছিস? তারপরে কিছু মাংস বোধহয় একটা ভেড়াটাকে সেই মেরে নিয়ে এসে তার মুখে গুঁজে দিল। যেই গুঁজে দিল মাংসটি, তা আজন্ম সে মাংসাশী প্রাণী কিনা, তার মুখে মাংসের স্বাদ এলো। যে গর্জন কর আমার মতো, তখন গর্জন করলো, সেও কিন্তু গর্জন করতে পারলো। ভ্যা ভ্যা নয়, সিংহের যেমন গর্জন। স্বামীজি গল্পটি বারবার এই কারণে বলতেন, তিনি মহাপুরুষ, নিজের জীবনে সাধনা করে উপলব্ধি করে মানুষের আসল স্বরূপ আবিষ্কার করেছেন, সেই সঙ্গে সেটি কেমন এবং প্রত্যেক মানুষের মধ্যে ঘুমিয়ে আছে সেই শক্তি। তিনি বলছেন যে তার এডুকেশান, তার রিলিজিয়ান, এই সংজ্ঞাগুলোর মধ্যে সবসময় তিনি শেষেই কথা অলরেডি ইন ম্যান। একটাতে বলছেন ম্যানিফেস্টেশন অফ the perfection, যেটা এডুকেশান, আর একটা বলছেন ম্যানিফেস্টেশন অফ the divinity, যেটা রিলিজিয়ান। কিন্তু এটা তো আমরা জানলাম, কিন্তু শেষ লাইনগুলো ইম্পর্টেন্ট, অলরেডি ইন ম্যান, সেটা এডুকেশানও আছে, আবার যখন তিনি এর সংজ্ঞা দিয়েছেন ধর্মের, সেখানেও আছে অলরেডি ইন ম্যান, মানে আমরা জন্মের সাথে সাথে এইগুলোকে নিয়ে এসেছি, এই ক্ষমতাগুলো, এইগুলোকে বিকাশ সাধন করা। তো সুতরাং আমাদের মধ্যে আছে সিংহের মতো মহামূল্যবান গুণগুলো আছে। সিংহ যেমন পশুরাজ, অন্যান্য পশুর চেয়ে সে মহান, তেমনি এই দেবত্ব, এই পূর্ণত্ব আমাদের মধ্যে আছে। এর প্রতি শ্রদ্ধাবান হও। একে একে স্বামীজি বলছেন তোমার শ্রদ্ধা এর প্রতি আসুক, তুমি অমর, তুমি আত্মা, তুমি অনন্ত ক্ষমতার অধিকারী। এই জন্য স্বামীজি আমাদেরকে এই আশীর্বাদটি দিয়ে গেছেন যে শ্রদ্ধাবান হও, তোর মধ্যে শ্রদ্ধাবান আসুক, শ্রদ্ধা আসুক। দ্বিতীয় চারটি শব্দ ছিল, মানে চারটি ছোট ছোট বাক্য ছিল, বীর্যবান হও, এটি স্বামীজি আশীর্বাদ করেছেন। স্বামীজি তার বাণীতে এক জায়গায় আছে যে আমাদের দেশে যত বড় বড় কাজ হয়েছে ত্যাগীদের দ্বারা হয়েছে। কি ত্যাগ? তারা স্বার্থ ত্যাগ করেছে, তারা ভোগ সুখ বিলাস ব্যসন ত্যাগ করে নিজেকে তৈরি করেছে, সংযম, পবিত্রতা, তপস্যা এইগুলো করে নিজেকে শক্তি অর্জন করেছে। যার যারা সে যেমন নিজে নিজে তার যেমন আধ্যাত্মিক উন্নতি সাধন করছে, তার পাশাপাশি সেই শক্তি দিয়ে সে অপরের কল্যাণ সাধন করছে। তো এই বীর্যবান হওয়া মানে পবিত্র হওয়া, বীর্যকে ধরে রাখা শরীরের মধ্যে।
আমরা যাকে ব্রহ্মচর্য পালন বলি, ব্রহ্মচর্য পালন করা। এইটি swami vivekananda তার একটি বাণীতে বলছেন যে যদি কেউ 12 বছর, এটি এছাড়াও রাজা মহারাজ তিনিও বলছেন তার ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ সেই বইটিতে, যে কেউ যদি 12 বছর এই ব্রহ্মচর্য পালন করেন যথাযথভাবে, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সব দিক দিয়ে, তাহলে তার কি হয়, মেধা নাড়ি খুলে যায়। এটি একটি সূক্ষ্ম নাড়ি, আমরা অ্যানাটমিতে এর ফিজিক্যাল এক্সিস্টেন্স দেখতে পাবো না ডাক্তারি শাস্ত্রে, কিন্তু যোগীরা তারা উপলব্ধি করেন এই নাড়িটির কথা, যেটি বিকশিত হলে, জাগলে আমাদের স্মৃতিশক্তি, আমাদের ধারণা শক্তি অত্যন্ত বেড়ে যায়। স্বামী বিবেকানন্দের জীবনে একটি ঘটনা আমরা দেখি, এই স্বামী শিষ্য সংবাদে আছে। বেলুড় মঠে তখন এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা কেনা হয়েছে, তার অনেকগুলোই খণ্ড। তো যখন স্বামীজি ঘরে রাখা আছে সেইগুলো, শিষ্য গেছেন, সেই শিষ্য তো অনেক স্টুডিয়াস, তিনি অনেক পড়াশোনা করেছেন, সংস্কৃত পণ্ডিত ছিলেন। তো তিনি ওই বইগুলো তার দিকে তাকিয়ে স্বামীজিকে বলছেন, আচ্ছা মহাশয়, এই বইগুলো কি একটা জীবনে পড়া আদৌ সম্ভব, এত মোটা মোটা খণ্ড? তখন স্বামীজি তৎক্ষণাৎ বল, তুই কি বলছিস, এর মধ্যে আমি 10টা ভলিউম পড়ে ফেলেছি, এখন 11 নম্বর ভলিউমটা ধরেছি, আর তুই যদি বিশ্বাস নয় প্রশ্ন কর, ধর যেখান থেকে। শিষ্য তো হতবাক, তিনি প্রশ্ন করেছিলেন একটা জীবনে সম্ভব কিনা পড়া, আর এই কয়েকদিন মাত্র কেনা হয়েছে, স্বামীজি তার মধ্যে 10টা খণ্ড পড়া হয়ে গেছে। স্বামীজির সেই কথার সত্যতা রক্ষার্থে পরে যাতে আমরা আমাদের সংকোচন বা সন্দেহ কিছু না হয় সেটির জন্য শরৎচন্দ্র চক্রবর্তী বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন তুললেন। আর স্বামীজি কি আশ্চর্য, সব তো উত্তরই দিলেনই, কিন্তু কোন উত্তরটা কোন পৃষ্ঠাতে আছে সেইটাও বলে দিলেন। তখন অবাক হয়ে গেলেন, মানে জাদু মন্ত্রের মতো, এটা কিভাবে সম্ভব? শরৎচন্দ্র চক্রবর্তী বলছেন। তখন স্বামীজি এই কথাটি বললেন যে যদি কেউ যথাযথ ব্রহ্মচর্য পালন করে তাহলে সে স্মৃতিধর, শ্রুতিধর এইসব হয়। তো এই জন্য ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়েছে। এই পবিত্রতা যদি আমাদের না থাকবে তাহলে আমরা বড় বড় কাজ, বড় বড় কাজ মানে মহান কাজ, যেগুলো করে গেলে মৃত্যুর পরেও মানুষের কাজে লাগবে, মানুষ তার গুরুত্ব বুঝবে, সেই ধরনের কাজ করতে গেলে এইটি কিন্তু প্রয়োজন। বীর্যবান হওয়া, তবে নাকি আমরা মানসিক জগতে বড় বড় কাজ করতে পারবো, তার প্রভাব বহির্জগতে আসবে। সেই জন্য এই আশীর্বাদটি তিনি করলেন শিষ্যকে এবং আমাদেরকেও। তাহলে দুটো হলো শ্রদ্ধাবান হওয়া, বীর্যবান। আর দুটো ছিল কি সেইগুলো? আত্মজ্ঞান লাভ কর আর পরহিতা জীবন পাত কর। আত্মজ্ঞান লাভ কর, আরো অন্য কিছু তো ছিল, সমাজসেবা করা, সমাজসেবাটা পরবর্তীকালে আছে, পরহিতে জীবন পাত করা, আরও কিছু পড়াশোনা করা, তারপরে কিন্তু তিনি বললেন কি এইটি আমাদের জীবনের একটি পরম লক্ষ্য। সেটি কি? সেলফ রিয়ালাইজেশন, আত্মজ্ঞান লাভ, আমার প্রকৃত স্বরূপ সেটি সম্পর্কে জানা, এটি কিন্তু আমাদের প্রকৃত দায়িত্ব এবং কর্তব্য। আমরা যখন এই পৃথিবীতে আসি, উপনিষদের একটি কথা আছে যে আমাদের ইন্দ্রিয়গুলো সৃষ্টি হয়েছে এভাবেই ব্রাঞ্চি খানি, মানে বহির্মুখ হয়ে। সুতরাং আমাদের সমগ্র টেন্ডেন্সি বাইরের দিকে, জগতে কি হচ্ছে, বহির্জগতে বিশেষ করে অন্তর্জগতের দৃষ্টি আমাদের এড়াতে হবে। সেই কথা শাস্ত্র বলেছে আবৃত চক্ষু বলে। আবৃত চক্ষু মানে চোখ বন্ধ করা, তার একটা মিনিং হচ্ছে যে আমাদের দৃষ্টিটা অন্তরের দিকে আসুক, ভেতরের দিকে আসুক। তো আমাদের যে প্রকৃত স্বরূপ, এই যে আত্মা, আত্মা কি, কেমন দেখতে, তাকে জানলে কি হয়, এই প্রশ্নগুলো আসে, উত্তর পাচ্ছে না কেন, আমাদের হচ্ছে না বলে। কিন্তু যারা মহাপুরুষ, তাদের এই জ্ঞান লাভ হচ্ছে, তারা কিন্তু বলছেন, আমাদের ঋষিরা, অবতারেরা, যে একে জানলে সব কিছু জানা হয়ে যায়, আর অন্য কোনো রাস্তা নেই। নানা পন্থা বিদ্যতে অয়নায়, সেটা হচ্ছে অমৃত, অমৃতের সন্তান, আমাদের মৃত্যু নিয়ে আমাদের অমর, আমাদের আসল স্বরূপ আত্মা, এর সমস্ত কথাগুলো বলেছেন তারা। কেন? তাদের উপলব্ধি হয়েছে। তো আমাদেরকেও সেই পথে হাঁটতে বলছেন, এছাড়া আর কোনো রাস্তা নেই আমাদের ভালো হওয়ার। তো এই জন্য তিনি আশীর্বাদ করেছেন আত্মজ্ঞান লাভ করো। এইখানে স্বামীজির যে দুটো বাণী আছে আমরা ইংরেজিতে বলি, বিশেষ করে যখন স্বামীজির 12ই জানুয়ারি কিংবা কোনো তিথি পুজোতে যখন আমরা শোভাযাত্রা করি স্লোগান, তখন আমরা এই কথাটা বলি যে sleep no more, arise awake, call Swamiji, be and make. Swamiji এই কথাটি বলতেন, বি অ্যান্ড মেক। বি মানে হও, মেক মানে তৈরি করো। আগে তুমি ভালো হও, সমাজ সেবা করবার জন্য উপযুক্ত হও, পড়ানোর জন্য টিচার হওয়ার গুণগুলো তুমি অর্জন করো। তো প্রথমে বি অ্যান্ড then make. অনেকে বলে যে বি যদি আমার সারা জীবন লেগে যায়, মেক তাহলে কখন করব। ওই জন্য বলছে যে বিও চলুক, মেকও চলুক, যাই হোক। তো বি খুব ইম্পর্টেন্ট, বিই, বি মানে হওয়া। কি হব? ভালো হব, মানুষ হব, নিজের স্বরূপ বিকাশ হবে, আত্মজ্ঞান লাভ করব, এটি হচ্ছে বি। আর মেক যেটি, সেটি পরবর্তী তার আশীর্বাদ আছে, সেটি কি? পরহিতায় জীবন পাত কর। তুমি নিজে আত্মজ্ঞানটি লাভ করে চুপচাপ বসে থাকবে বা ঘুমিয়ে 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 থাকবে বা শুধু খাওয়া দাওয়া করবে, ঘুরে বেড়াবে, তা নয়। সেটি হওয়ার পরে তুমি কি করবে? পরহিতায়, পরের যে হিত, পরের কল্যাণে, তুমি ছাড়া আর বাকি মানুষ হোক, অন্যান্য জীব জগতের সবারই তুমি তার জন্য জীবন পাত করো, জীবনটা যেন তাদের জন্য উৎসর্গ করো, দিয়ে দাও। স্বামীজির এরকম কথা তার বিভিন্ন বাণীতে বক্তৃতাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। কীরকম? এই পরহিতায় জীবনপাত করো এই ব্যাপারে তিনি বলছেন, তারাই প্রকৃত বাঁচে যারা অন্যের জন্য বাঁচে, বাকিরা মৃতেরও অধম। যদি আমি অপরের জন্য না কাজ করি, তাহলে স্বামীজি বলছেন যে ডেড বডির চেয়েও তুমি অধম, মৃতেরও অধম, তোমার কোনো মূল্যই নেই। অতএব তুমি যদি বাঁচবে তো অন্যের জন্য বাঁচো, তারাই প্রকৃত বাঁচে যারা অন্যের জন্য বাঁচে। বাঁচে কেন শুনে মনে হয় তাহলে নিজের জন্য কি করলাম? এ তো সবার জন্য নয়। যারা প্রকৃত পরোপকারী, মানুষের কথা ভাবে, অপরের কথা ভাবে, স্বামীজিকে ভালোবাসে, তার আশীর্বাদকে জীবনে প্রয়োগ করতে চায়, অ্যাপ্লাই করতে চায়, তো তারা স্বামীজির কথাটিকে নেবে। কোনটি? যে তারাই প্রকৃত বাঁচে যারা অন্যের জন্য বাঁচে, বাকিরা মৃতেরও অধম। মানে তাকে স্বামীজি কেন দেখছেনই না, যেন মৃতেরও চেয়ে খারাপ। আবার আছে এই পরহিত জীবনপাত সম্পর্কিত কথাগুলো তার বিভিন্ন চিঠিপত্র, বক্তৃতা, রচনাবলীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। জগতে যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা। তবে এখানে আর বলার নিষ্প্রয়োজন যে দাগটা অবশ্যই পজিটিভ, কলঙ্ক নয়, সেটা একটি ভালো মহান কাজ। জগতে এসেছিস যখন একটা দাগ রেখে যা, একটা ভালো কিছু করে যা। তাহলে এখানেও পরহিতার কথা বলা হয়েছে। আবার বলছে যে মরে তো একদিন যাবি, আমরা কথা জানি যে যার জন্ম হয় তার মৃত্যু আছেই, তো মরে তো একদিন যাবি, বরং একটা ভালো কাজের জন্য জীবনটা বিসর্জন দে। কত লোক মানুষ জন্মাচ্ছে মরছে, তাদের মতো না করে গড্ডলিকা প্রবাহিতে না ভেসে ভেসে গিয়ে বরং একটা ভালো কাজের জন্য জীবনটা বিসর্জন দে। আবার বলছেন মুক্তি ফুক্তি পরের জন্মে করবি, এই জীবনটা কেবল অপরের সেবায় নিয়োগ কর। হ্যাঁ, আমাদের যে মুক্তি সাধন ভজন করছি আমরা, জীবনে যে চরম লক্ষ্য মুক্তি, সংসার চক্র থেকে মুক্তি, বাসনা থেকে মুক্তি, স্বামী বলছে এগুলো তুই এখন যে মাথা থেকে নামা, যে এই সমস্ত পরের জন্ম হবে, তো এখন যেটি কাজ হচ্ছে যে জীবনটা কেবল অপরের সেবায় নিয়োগ কর। আমাদের ভাবে স্বামীজি কি বলছে, মুক্তি টুক্তিকে ইম্পর্টেন্স না দিয়ে শুধু সেবা, কিন্তু এই সেবা করলেই তার মধ্যে মুক্তি আসবে। তার কি আশীর্বাদ নেই? তার কি ভালোবাসা নেই? আমরা শুধু বসে থাকলে মুক্তি এমনি হয়ে যাব? বরং মানুষের সেবা করলে কিন্তু আমরা অনেকটা তার আশীর্বাদ পাবো। ওই জন্য তিনি বলছেন যে মুক্তি ফুক্তি পরের জন্মে করবি, এই জীবনটা কেবল অপরের সেবা নিয়োগ কর। আবার কখনো বলছেন যে তোরা কাজ করে করে মরে যা, আমি দেখে খুশি হই। স্বামীজি জানেন কাজ করে করে মরবে না, কিন্তু তার খুশির কারণ কি? যখনই কাজ করবে তখনই চিত্ত শুদ্ধি হবে, সেই শুদ্ধ চিত্তে তার কিন্তু আরও বিকাশ ঘটবে, আরও ভালো কাজ সে করতে পারবে।
কর্মের মধ্য দিয়ে চিত্তশুদ্ধি। কথা তিনি তার কর্মযোগের বিভিন্ন জায়গায় বক্তৃতা আলোচনার মধ্যে বলেছেন। আবার স্বামীজি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত এই জগতে একটা কুকুর পর্যন্ত অভুক্ত থাকবে ততক্ষণ আমার মুক্তি নেই। কি কথা! আমরা অনেকটা বুদ্ধদেবের জীবনে দেখতে পাই। বুদ্ধদেব তার জীবনে যখন তার জীবের প্রতি করুণা হলো, একটা ছাগল শিশুর জন্য তিনি প্রাণ বিসর্জন দিতে উদ্যত হয়েছিলেন। স্বামীজি এখানে কি বললেন যে যতক্ষণ পর্যন্ত একটা কুকুর পর্যন্ত অভুক্ত থাকবে, সে না খেয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার মুক্তি নেই। তাহলে এইগুলো পরহিতায় জীবনপাতের কথা। আমরা যারা ভালোবাসি স্বামীজিকে, স্বামীজির প্রতি আমাদের যাদের শ্রদ্ধা আছে, স্বামীজির কথা অনুযায়ী জীবনকে গড়ে তুলতে চাই, তাহলে কি কি করতে হবে আমাদের? একটি হচ্ছে শ্রদ্ধাবান হতে হবে, আদর্শের প্রতি শ্রদ্ধা। দ্বিতীয়ত বীর্যবান হওয়া, পবিত্র হওয়া। তৃতীয়ত আত্মজ্ঞান লাভ করা, অর্থাৎ নিজের স্বরূপ উপলব্ধি করা। এটি যদিও সহজ নয়, তবুও স্বামীজির আশীর্বাদের মধ্যে আছে। আর চতুর্থত হচ্ছে পরহিতায় জীবন পাত করা। আমার যা আছে, আমার বুদ্ধি, আমার শ্রম, আমার টাকা পয়সা, আমার যা কিছু দিয়ে আমি কি করব, যতটা সম্ভব জগতের সেবাতে নিয়োগ করব নিজেকে। স্বামীজি বলছেন এই আমার ইচ্ছে। স্বামীজির যদি ইচ্ছে আমাদের পূরণ করতে হয় তাহলে চারটি জিনিস করতে হবে। শ্রদ্ধাবান হতে হবে, বীর্যবান হতে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে, আর পরহিতায় জীবন পাত করতে হবে। এবং বলছে ও আশীর্বাদ, এই আমার ইচ্ছা এবং আশীর্বাদ। আমার ইচ্ছাটা তোদেরকে বললাম, তার শিষ্যের সামনে কথাটি বলছেন, আর আমার আশীর্বাদও তোদের প্রতি রইল। তো স্বামীজি এই আশীর্বাদ যখন তার সশরীর ছিল, মানে যখন তার এই পার্থিব শরীর তিনি বেঁচে ছিলেন, 39 বছর 5 মাস 26 দিন তিনি ধরাধামে ছিলেন। কিন্তু এখন কি তার আশীর্বাদ আছে? তিনি তো এখন স্থূল শরীরে নেই। তখন না হলে তিনি বলেছিলেন, এখন কি আছে? সেইটি আছে কি না তার একটি বাণীর মধ্যে পাই। সেখানে তিনি বলছেন, তোরা আমরণ কাজ করে যা। আমরণ মানে মরণ পর্যন্ত, যতদিন না মৃত্যু হবে কাজ করে যা। আমার প্রাণ চলে গেলেও আমার মৃত্যুর পর তোদের মধ্যে আমার শক্তি কাজ করবে, বিশ্বাস কর। তাহলে স্বামীজি আরও যেন একটা আশীর্বাদ করে গেলেন যে ভুলে যাস না যে আমি চলে গেছি মানে আমার শক্তি তোদের মধ্যে নেই, বরং মৃত্যু পর্যন্ত কাজ করে যা। নিজের আধ্যাত্মিক উন্নতির জন্য বি এবং পাশাপাশি মেয়ে অপরের সেবাতে নিজের জীবনটা বিসর্জন কর। এবং আমার শরীর চলে গেল, আমার মৃত্যু হয়ে গেল, এই পার্থিব শরীর চলে গেল, আমার শক্তি, আমার আশীর্বাদ তোদের মধ্যে কাজ করবে, এটি বিশ্বাস কর। যেন স্বামীজি আবার একটি আমাদেরকে আশীর্বাদ করে গেলেন যে তিনি এখনও আমাদের মধ্যে আছেন। আমরা যদি তার কাজ করতে চাই, যদি তার উপদেশ মতো জীবনকে গড়ে তুলতে চাই, তাহলে কিন্তু তার শক্তি এবং আশীর্বাদ পাব।
এই জন্য আজকের আলোচনাতে আমরা আলোচনা করলাম স্বামীজি আশীর্বাদ, কি আশীর্বাদ তিনি করে গেছেন আমাদেরকে। যেমন ঠাকুর করে গিয়েছিলেন তোমাদের চৈতন্য হোক, যেমন মা করে গিয়েছিলেন আশীর্বাদ আমাদেরকে, যে যারা আসেনি, যারা আসবে, যারা এসেছে, আমার সকল সন্তানকে জানিয়ে দেও মা, সকলের প্রতি আমার আশীর্বাদ রইল। তেমনি swami vivekananda আমাদের প্রতি তার সেই অমর আশীর্বাদটি করে গেছেন। কি সেই বলছেন, শ্রদ্ধাবান হও, বীর্যবান হও, আত্মজ্ঞান লাভ কর আর পরহিতায় জীবন পাত কর, এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। স্বামীজি শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমাদের যেন শ্রদ্ধা আসে, আমরা যেন পবিত্র হতে পারি, আমরা যেন আত্মজ্ঞান লাভ করতে পারি এবং পরহিতায় জীবন পাত করতে পারি, এই আমাদের প্রার্থনা রইল স্বামীজি শ্রীচরণে। এসো দেব এসো করুণা নিদান, লহ আজি মম তনু মন প্রাণ, কৃপা করি করো এ আশিস দান, তব কাজে যেন জীবন যায়।